আপনি কি এমন কোনো শতভাগ কার্যকরী পণ্য খুঁজছেন যা আপনার শারীরিক সক্ষমতা বৃদ্ধি করবে, সক্ষমতার সময় বাড়াবে কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়াবিহীন, এমনকি পুরুষ বা মহিলার সেক্সুয়াল ইচ্ছা শক্তি বাড়ানোর সাথে সাথে মাথা থেকে পা পর্যন্ত পুরো শরীরের শক্তি বৃদ্ধি করে? হ্যাঁ, আমরা নিয়ে এসেছি কোরিয়ান জেনারেল বায়ো কর্তৃক গবেষণাকৃত এবং উৎপাদিত বিশ্ববিখ্যাত ব্র্যান্ড জিকোপের সিকে ব্যালেন্স ডাবল আপ। এটিতে রয়েছে প্রাকৃতিক জিনস্যাং। এটি এমন একটি শক্তিশালী খনিজ যা পুরুষ বা মহিলার সেক্সুয়াল টাইম তিন থেকে চার গুণ বৃদ্ধির সাথে সাথে ইচ্ছে শক্তি বৃদ্ধি পায়। টেস্ট হরমোন বৃদ্ধি বা শারীরিক দুর্বলতা দূর করবার জন্য শিলাজিৎ পৃথিবীর সবচেয়ে শক্তিশালী খনিজ, যা পৃথিবীর প্রতিটা ডাক্তার সাজেশন দিয়ে থাকেন। পুরুষ ও মহিলার শারীরিক দুর্বলতা দূর করবার জন্য এবং ডায়াবেটিস ও হার্টের রোগ চিকিৎসায় রেড মাশরুম হচ্ছে সবচেয়ে কার্যকরী ও পরীক্ষিত উপাদান। আমাদের প্রোডাক্টটি শতভাগ বিশুদ্ধতা, ল্যাব টেস্টে প্রমাণিত ও পরীক্ষিত, খাঁটি পণ্যের শতভাগ নিশ্চয়তা এবং হেসাপ সার্টিফিকেট প্রাপ্ত একটি পণ্য সিকে ব্যালেন্স ডাবল আপ। তাহলে আর দেরি না করে এখনই অর্ডার করতে কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে, অথবা ক্লিক করুন হোয়াটসঅ্যাপ বাটনে, অথবা ভিজিট করুন আমাদের website W W W dot bdgcoop dot com.